হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি ঝাড়গ্রামে ট্রেনিংয়ে। আমার সোনামাকে ছেড়ে দিয়ে চলে এসেছি, প্রচুর মন খারাপ করছে। 4-5 দিনের ট্রেনিং, প্রচণ্ড মন খারাপ করছে, তাকে ছেড়ে কোনোদিনও থাকিনি তো। ক্লাস শুরু হবে এখন। প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমি আর আমাদের গ্রামে একটা বৌদি আছে, দুজনে মিলে থাকি, আর অনেক মেয়ে আছে। এখন টিফিনের টাইম হয়ে গেছে, টিফিন টিফিন খেয়ে ক্লাস শুরু হবে। সারাদিন ক্লাস, আর একটা রুমের মধ্যে বসে বসে ট্রেনিং করতে করতে পা সব ব্যথা হয়ে গেছে। এখনও 9:30 বাজে, 10টার দিকে শুরু হয়ে যাবে। তারপরে এই যে টিফিনের টাইম হয়ে গেছে, আমরা খেয়ে দিয়ে বসবো। শুধু খাওয়ার টাইমে একটু ছাড়া ছাড়ে, তারপর সারাদিনটা ট্রেনিং ট্রেনিং করছি। তারপরে ফোন করছিলাম সোনামাকে, প্রচুর কান্নাকাটি করছিল, সবসময় বলছিল মা কী করছে, মা কবে আসবে, ওরকম জিজ্ঞাসা করছিল। বাবাকে প্রচুর হয়রান করছে। বৃষ্টি পড়ছিল, আমি আর বৌদিটা মিলে বাইরে এসেছি পাগুলো সারাতে। পাগুলো প্রচণ্ড ব্যথা হয়েছে জানো তো। বাইরে এসে ঘোরাঘুরি করছি একটু, বৃষ্টি একটু একটু পড়ছে। তারপরে উপরে শাড়ি টাড়িগুলো সব ভিজে গেছে, মেলার মতো জায়গা নেই, মানে একটা গেস্ট রুম আছে, খাওয়া দাওয়া হয় এরকম। এই যে এখন প্রায় 2টো বাজে, ক্লাস করছি। ছুটি হয় প্রায় 7:30 8টার দিকে। তারপরে খেয়ে দিয়ে আবার হোমওয়ার্ক করে ঘুমাতে ঘুমাতে 12টা 12:30 বেজে যায়। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, টাটা। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হয় পরের ভিডিওতে।